শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। গাজায় গণহত্যা বন্ধে বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল আন্দোলন সোমবার। যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে আশ্বস্ত ব্যবসায়ীরা। বিস্তারিত। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী সংগঠিত হচ্ছে প্রতিবাদ কর্মসূচি। সোমবার সাত এপ্রিল সারা বিশ্বের মানুষ পালন করবে নো ওয়ার্ক নো স্কুল, অর্থাৎ কাজেও যাবে না, স্কুলেও নয়। এই কর্মসূচি ডাক দিয়েছেন গাজাবাসীরাই। দাবি, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত বিশ্ব যেন চুপ না থাকে। বাংলাদেশ থেকেও এই কর্মসূচির প্রতি সংহতি জানিয়েছে অনেকেই। অধ্যাপক আনু মোহাম্মদ লিখেছেন, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত কাজ ও স্কুল বন্ধ। জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম বলেন, এটা শুধু ধর্মঘট নয়, এটা গাজার মানুষের সঙ্গে একাত্মতার ঘোষণা। তিনি আহ্বান জানিয়েছেন, এটা যেন কোনো দল বা মতের ব্যানার না হয়, বরং দেশের সাধারণ মানুষ বাংলাদেশ ব্যানারে গাজার পক্ষে দাঁড়াক। ইতোমধ্যে গাজায় প্রতিদিন গড়ে একশো শিশু নিহত বা আহত হচ্ছে। ইসরায়েলের নৃশংসতা থামাতে এবার বিশ্বজুড়ে রাজপথে নামছে মানুষ। যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে আশ্বস্ত ব্যবসায়ীরা। বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতিতে ঘিরে বাংলাদেশের ব্যবসায়ীদের মাঝে যে উদ্বেগ তৈরি হয়েছিল তা অনেকটাই কেটেছে। আজ অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে বৈঠকে বসেন ব্যবসায়ী নেতারা। বৈঠক শেষে তারা জানান, সরকারের পরিকল্পনায় তারা আশ্বস্ত হয়েছেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এই বৈঠকে উপস্থিত ছিলেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের এমডি তপন চৌধুরী বলেন, আমরা একটা পথ নির্দেশনা পেয়েছি, সুযোগ সামনে রয়েছে। লেদার গুডস অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ নাসিম মঞ্জুর বলেন, টাইম বাউন্ড পরিকল্পনার মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা সম্ভব। রুবানা হকের মন্তব্য ছিল সংক্ষিপ্ত ও কৌতুকপূর্ণ। প্রেসিডেন্ট ট্রাম্প টুইট করবে এমন একটি চিঠি এখান থেকে যাবে, তারই প্রতীক্ষায় আছি। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।